নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার ফেসবুক পরিবার অল টাইম ফান এবং আমার ইউটিউব পরিবার Barsha paridhi's vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো আজকাল আমি একটু ব্যস্ত হয়ে পড়েছি, মানে যেহেতু মেয়েকে নতুন স্কুলে ভর্তি করেছি, তো সেই জায়গায় একটু অ্যাডজাস্ট করতে তো সময় লেগে যাচ্ছে আমার, মানে এখনও আমি ঠিক সেইভাবে অ্যাডজাস্ট করে উঠতে পারছি না। তো সেই কারণে আমি আর কি ভিডিও ঠিকঠাক করে করতে পারছি না, মানে ব্লগিং ভিডিওটা ঠিক করে করতে পারছি না। সকালবেলা ঘুম থেকে উঠি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ছি, ওকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, তো তারপর আর কি ভিডিও কীভাবে করব, কোথা থেকে শুরু করব বুঝতে পারছি না। তো তার জন্য একটু সময় তো আমার লাগবে, আর আমি আশা করছি তোমরা সবাই আমাকে সেই সময়টুকু দেবে। তো আজকে আমি মানে আজকে পরিধির ছুটি ছিল স্কুল, শনি রবিবার করে স্কুল ছুটি থাকে, আর সাথে সোমবার দিন যেহেতু আমাদের কল্যাণীতে ভোট ছিল, তো সেই ভোটের জন্য স্কুল বন্ধ ছিল। পরপর 3 দিন বন্ধ থাকায় আমি আর কি বাড়িতেই ছিলাম। তো ভাবলাম আজকে ওকে একটু নতুনত্ব কিছু খাবার বানিয়ে দিই। তো সেই কারণে আজকে আমি ওর জন্য বানাচ্ছি প্যানকেক। মানে ঘরে দুটো কলা একদম মজে গেছিলো, যেটা নাকি এমনি খেতে চাইছিল না ও, তো আমি ভাবলাম সেই কলাটাকে ফেলে দেওয়ার থেকে ভালো যে সেই কলাটা দিয়ে কিছু একটা বানিয়ে ফেলি। আমি এই একটা কলাকে একটু চিনি আর একটা কলাকে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। কলাটা চটকে নিয়েও অনেকে করে, কিন্তু চটকে নিলে না বেশ ফিনিশিংটা ভালো হয় না, একটু এবড়ো খেবড়ো হয়ে যায় বলে আমি ভাবলাম একটু গ্রাইন্ড করেই নিই, তাহলে ব্যাটারটা দেখতেও সুন্দর হবে আর জিনিসটাও ভালো লাগবে। তো সেই কারণে কলাটাকে গ্রাইন্ড করে নিয়েছি, আর তার সাথে দিয়েছি একটা ডিম, আর দিয়েছি অল্প দুধ আর অল্প বেকিং সোডা, সামান্য পরিমাণ নুন, চিনি তো আছেই দেওয়া, আর ময়দা দিয়ে আমি একটা ব্যাটার বানিয়েছি। আর সাথে দিয়েছি একটু এলাচের গুঁড়ো, যেহেতু আমার কাছে ভ্যানিলা এসেন্স ছিল না, তো সেই জন্য আমি এলাচের গুঁড়োটা দিয়েছি। দিয়ে ব্যাটারটা বানিয়ে এই দেখো আমি pan ছাড়াই প্যানকেক বানাচ্ছি। মানে আমাদের pan যেটা আছে সেটা আর কি আমরা সেরকমভাবে ইউজ করি না, তো নতুন একটা pan বার করে তারপর ওর জন্য বানাবো, তো সেই জন্য আমি ভাবলাম যে আমাদের এই লোহার কড়াইটাতেই বানাই, কারণ এই কড়াইটাতে আমি এই সমস্ত জিনিস বানাই আর যেগুলো খুব ভালোভাবে তৈরি হয়। তো তোমরাও দেখে নাও আজকে আমি pan ছাড়াই প্যানকেক বানিয়ে ফেললাম। তো আরেকটা কথা তোমাদেরকে বলবো যে অনেকেই তোমরা আমার ভিডিওতে অনেক রকম কমেন্ট করো, ভালো কমেন্ট সব থেকে বেশি হয়, কিন্তু তার মাঝে মাঝে একজন দুজন আছে এমন এমন কিছু কমেন্ট করে যেগুলো সত্যি শুনলে পরে খুব কষ্ট হয়, খুব খারাপ লাগে। তখন নিজের মনে আর কি অপরাধ বোধ জাগে যে সত্যি সত্যি আমি আমার বাচ্চার প্রতি কোনো অন্যায় করছি না তো। কিন্তু আমি মা হিসেবে আমি নিজের কাছে নিজে প্রচণ্ড সৎ যে আমি আমার মেয়েকে সবথেকে ভালো ভালো লালন পালন করার যে প্রসেসটা হয় সেইভাবেই ওকে মানুষ করার চেষ্টা করছি। দেখো ভবিষ্যতে কোন বাচ্চা বড় হয়ে কেমন তৈরি হবে সেটা তো মায়েরা প্রথম থেকেই জানতে পারে না, শুধু মায়েরা কেন কেউই জানতে পারে না যে ভবিষ্যতে মানুষের জীবন কেমনভাবে যাবে বা সে কেমন মানুষ তৈরি হবে। কিন্তু চেষ্টা কিন্তু সবাই করে, এমন না যে যাদের যাদের বাচ্চারা বড় হয়ে অন্যরকম হয় তাদের মায়েরা তাদের চেষ্টা করে না, সেটা কিন্তু কোনোদিনও না। তো আমিও ঠিক সেইভাবেই আমার বাচ্চা যাতে ভালো মানুষ তৈরি হয় সেই জন্য কিন্তু আমিও চেষ্টা করে যাচ্ছি। তারপর ভবিষ্যৎ কী হবে সেটা তো আর আমার হাতে নেই। তো তোমরা প্লিজ এমন কোনো কমেন্ট করো না যেটা মানুষকে খুব হার্ট করে, আঘাত করে।
আর সব থেকে বড় ব্যাপার, আমি সবই দেখি, সবই বুঝি, কিন্তু আমি কাউকে সেইভাবে কিছু বলি না। কিন্তু কোনো কোনো সময় চুপ থাকাটাকে মানুষ এত বাজেভাবে নেয় যে মাঝে মাঝে মানে কিছু না বলেও আর কি থাকতে পারি না, মনের মধ্যেই কেমন একটা লাগে। তো এটাই বলার ছিল। আর তোমরা যারা ওকে ভালোবাসো তাদেরকে ধন্যবাদ দিয়ে তো ছোটো করবো না, এইভাবেই পাশে থেকেও তোমাদের জন্যই এখনও পর্যন্ত এইভাবে হাসি মুখ নিয়ে তোমাদের সামনে আসি। আজকের ভিডিওটি এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।